রোববারের সকাল। ছোট্ট রাইয়া ঘুম থেকে উঠে লাফিয়ে মায়ের কাছে এল। মা, আজকে ব্রেকফাস্টে কি খেতে দেবে? মা হাসি মুখে বললেন, আজকে প্যানকেক বানাব। রাইয়া খুশিতে চিৎকার দিল, ইয়েস, কিন্তু মা, আমি বানাব। মা হেসে বললেন, তাহলে দেখি কে ভালো বানাতে পারে। এভাবেই শুরু হলো প্যানকেক যুদ্ধ। মা সুন্দর করে মিক্স বানিয়ে নিলেন, আর রাইয়া ময়দার সঙ্গে অদ্ভুতভাবে চকোলেট সস আর লাল রং মিশিয়ে দিল। মা বললেন, রাইয়া, এটা কি করছ? রাইয়া চোখ বড় বড় করে বলল, মা, এটা আমার স্পেশাল ম্যাজিক প্যানকেক। প্যানকেক বানানোর পালা শুরু হলো। মা একদম গোল, সুন্দর, ফ্লাফি প্যানকেক বানালেন। আর রাইয়ার প্যানকেক, উহু, সেটা দেখতে একটা ভাঙা চাঁদের মতো। মা মুচকি হেসে বললেন, আমার প্যানকেক গোলগাল, সুন্দর, আর তোমারটা? রাইয়া গাল ফুলিয়ে বলল, এটা তো আধুনিক শিল্প। সবাই গোল প্যানকেক বানায়, আমি বানিয়েছি ইউনিক। ততক্ষণে বাবা এসে ঢুকলেন। তিনি দুইজনের প্যানকেক খেয়ে বললেন, উফ, মায়েরটা দারুণ, কিন্তু রাইয়ারটা একটু অন্যরকম। রাইয়া চুপ করে রইল। মা হেসে বললেন, আচ্ছা, তাহলে রাইয়ার প্যানকেক আমি খাব। মা মুখে পুরেই বললেন, উফ, এটা তো চকোলেট, লাল রং আর আধা কাঁচা ময়দার এক মহাযুগলবন্দি। রাইয়া বলল, দেখেছ মা, আমারটা স্পেশাল, তুমি আগে এমন কিছু খাওনি। সবাই হাসিতে ফেটে পড়ল। এভাবেই মামের প্যানকেক যুদ্ধ আনন্দের জয় হল।